কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো গাইস, আজকে আমি ব্যান্ডেল যাচ্ছি বই কিনতে, তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
হরিপদ খাড়া, হিরণ খাড়া, সরি,
এই দেখো মেলা।
সুজয় সরকার।
এই যে
মা জগদ্ধাত্রী যাদের বিল আনতে যেতে পারেনি, তাদের বিল কাটাই হয়নি। আপনারা
চলো চলো, দেখো সৌরভ বসে বসে পেঁয়াজ জিলিপি।
বিল কাটতে পারিনি, অনেককেই কাটতে পারিনি। এক সপ্তাহ সময় পাই আমরা। পুজোটা কালী পুজো, জগদ্ধাত্রী পুজোর সময়টা হচ্ছে, এই পুজোটা আমরা এক সপ্তাহের মধ্যে করি। সবটাই কিন্তু আপনাদের সহযোগিতা, সবটাই আপনাদের সহযোগিতা সাহায্য।
ফুলদানি। এই দেখো নাগরদোল্লা বসেছে।
ওদের লতার দাদি কেমন বেড়াচ্ছে দেখ।
প্যান্ডেলে চলে এসেছি। তো গাইস, আমরা বইয়ের দোকানে এসে বই নিয়ে নিয়েছি। তো গাইস, হয়ে গেছে বই নিয়ে, তো আমরা বেরিয়েই পড়েছি। তো এখান থেকে মোমো নিলাম। তো গাইস, এবার আমরা বাড়ি যাচ্ছি।
সে যে আপনাদের মনোরঞ্জন করবে, আপনাদের খুব ভালো লাগবে।
তো গাইস, এই দোকানটায় কানের নিতে এসেছিলাম, দেখছিলাম যে কানের ভালো আছে নাকি, কিন্তু দেখছি একটাও কানের ভালো নেই, তাই আমরা এখান থেকে চলে গেছিলাম। তো গাইস, এখানে একটা কানেরও ভালো ছিল না, তাই আমি একটা আংটি নিলাম। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। বাই।